নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি দুই দিদির রান্নাঘরে।
দুই দিদির রান্নাঘরে।
তো আজকে রান্না করব হলো গিয়ে ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানি বলতে একদম ভেজ না, পেঁয়াজ রসুন থাকবে। তো কি কি লাগবে সব জিনিসপত্র সেগুলো আমি বলে দিচ্ছি। চালটা আমি ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। আমি নিয়েছি এখানে পাঁচশো চাল। এটা হলো দেহরাদুন রাইস না, কিন্তু বাসমতিরই এটা খুব লম্বা লম্বা ভাত হয়। আর লাগবে হলো গিয়ে আলু সেদ্ধ করে রেখেছি, ফুলকপি, গাজর, মটরশুঁটি, পনির। আর মশলার মধ্যে লাগবে অল্প জিরের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর লাগবে হলো গিয়ে ঘি। আর ফোড়নে লাগবে হলো গিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, আর এই যে বিরিয়ানি মশলা যেটা লাগে আর কি, স্টার ইনিস, তারপরে এলাচ, বড় এলাচ, দারচিনি, সব কিছু এটার মধ্যে আছে, জয়ত্রী, তারপরে গোলাপ ফুলের পাপড়ি, সব কিছু আছে।
জয়ত্রী।
তারপরে লাগবে হলো গিয়ে বিরিয়ানি মশলা, চিনি, নুন, সাদা তেল, রসুন বাটা, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস, ধনে পাতা কুচি, পুদিনা পাতা। আর এটার মধ্যে আমি মশলা পেস্ট করে রেখেছি একটু পেঁয়াজ আর একটু ধনে পাতা, একটু পুদিনা পাতা আর একটা লঙ্কা পেস্ট করে রেখেছি। এবার কিভাবে, আর পেঁয়াজ লাগবে বেরেস্তার জন্য, এবার কিভাবে আমরা করি সেটা আপনারা দেখতে থাকুন। পনির ভেজ বিরিয়ানি করব। এটা গরম জলটা গরম করব এখন প্রথমে। জলটা গরম হলে পরে তারপরে চালটা ছাড়বো।
পনিরটা আমি এরকম বড় বড় করে কেটে নিলাম, ঠিক এরকম করবো।
গরম হয়ে গেছে, এখন আমি জলে এক এক করে সব জিনিসগুলো দিব। নুন দিচ্ছি, আমার হাতের পরিমাপে আমি দিচ্ছি, আপনাদের যতটা লাগবে আপনারা ততটাই দিবেন। তেল দিচ্ছি, দুই তিনটা পুদিনা পাতা দিচ্ছি, ছিঁড়ে একটু ধনে পাতা দিচ্ছি, এই মশলাটা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিচ্ছি। এখন আমি চালটা ছেড়ে দিব। বিরিয়ানির ফার্স্ট স্টেপ এটা। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে করছি বিরিয়ানিটা। ভাই ভাতটা ফোটা শুরু করে দিচ্ছে, এই অবস্থা আমি একটু লেবুর রস দিব।
দই ফেটাচ্ছে, দই লাগবে তো। এই ভাতটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ভাতটা হয়ে গেছে, এটার মধ্যে ঝরিয়ে নিয়েছি ভাতটাকে, এখন এভাবে রাখবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিচ্ছি কড়াইতে। রিফাইন তেল দিয়েছি। এখন পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, যেন পেঁয়াজ ছেড়ে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এই ব্রাউনিশ ব্রাউনিশ কালারে আমি তুলে নিব এখন, না তো বেশি ভাজা হয়ে যাবে। সবাই বিরিয়ানি বানায়, সবাই সবার মতো করে নিজের মতো করে বানায়। আমিও আমার বিরিয়ানিটা আমার মতো করে আমি বানাই। যদি ভালো লাগে তাহলে সময় নিয়ে দেখবেন একটু। খুব যে মশলাপাতি দিচ্ছি তা না কিন্তু, গরম এত, গরমের মধ্যে তো বেশি ইউজ করা যায় না না মশলাপাতি, খেলে শরীর অসুস্থ হয়ে যাবে। বেরেস্তাগুলো সব ভাজা হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তাগুলো। ওই তেলে আমি এখন আলুটা ভেজে নিব। এক চিমটি নুন দিব। এখন আমি পনিরটা ভেজে নিব। পনিরটা ঠিক এই বড় বড় টুকরো করেছি।
রসুন বাটা, দইয়ের সাথে সব মশলা এখন মিলিয়ে নেব।
এটা আদা বাটা, ভালো করে ফেটাবা।
এটা হচ্ছে আদা বাটা,
পুদিনা আর টমেটো।
কাঁচা লঙ্কা, পুদিনা আর টমেটো, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, সব আমি মিশিয়ে নেবো এখন। মিশিয়ে দইয়ের সাথে ফেটিয়ে নেব।
আমাদের হাফ কেজি চালের করছি, তাই পরিমাণটা দেখালাম।
হুম।
আপনারা যতটা হাফ কেজি চালের করলে সেম আমাদের মতন পরিমাণ দিবেন, আর যদি আপনারা বেশি পরিমাণ সব বেড়ে যাবে। আর আমাদের দই ছিল একশো গ্রামের কম। এটা উঠিয়ে নিচ্ছি। কড়াইতে এখন তেল দিব।
কড়াইতে যে আমি এতটা তেল দিয়েছি, মশলা এখন কষাবো, তারপরে দেখতে থাকুন, পাশে থাকুন। একটু বিরিয়ানি মশলা দিচ্ছি। দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম। কালারটা কি সুন্দর এসছে দেখুন।
সব ফেটানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর মিশে সব কালারটাই অন্যরকম হয়ে গেছে।
গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ছেড়ে দিচ্ছি আর একটু ঘি দিব। মশলাটা এখন আমি তেলে দিয়ে দিব। মশলা ফেটানো হয়েছিল, এই বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি মশলাটা কষানোর জন্য। ছুটিটা দিচ্ছি। যখন করি তখন তো নুন দিয়েছিলাম, এখন আমি পরিমাণ মতন নুন দিব। এক চামচ দিলাম, আর একটু দিব। আর চিনি হলো এখানে এক চামচ আছে। একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, একটু কেওড়া জল দিচ্ছি, একটু গোলাপ জল দিচ্ছি। আলুটা দিয়ে দিব এখন। গন্ধটা কেমন বেরোচ্ছে?
হুম
ভালো বেরোচ্ছে।
হুম।
একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। আমি একদমই সবার মতো করে করছি না, আমি আমার মতন করে করছি। যদি আপনাদের ভালো লাগে আমার বিরিয়ানিটা করে খেয়ে দেখবেন, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন। এর পরের দিন যদি আপনারা বলেন যে চিকেন বিরিয়ানি দেখতে চান বা একদম আলু বিরিয়ানি দেখতে চান, আমি করে দেখাবো। এটা কিন্তু ভেজও করা যায়, পেঁয়াজ রসুন ছাড়া একদম ভেজও করা যায়। সেম সেম জিনিস লাগবে, খালি পেঁয়াজ রসুনটা লাগবে না। মশলা দিয়ে আলুটা দিয়ে এই যে ভাজছি, এখন মশলাটাকে ভালো করে কষাচ্ছি। আর এখন এই যে সব সবজিগুলো ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তেলটা এত মনে হচ্ছে কেন, দই দিয়েছি তার জন্য।
দিয়ে একটু নাড়াচাড়া করে একটু জল দিব খালি, জাস্ট সেদ্ধ হওয়ার জন্য। এই যে সব ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে একদম পুরো কষানো হয়ে গেছে। এখন আমি পনিরটা অ্যাড করব। এইটার মধ্যে আমি লেয়ার দিব বিরিয়ানি। তো একটু ঘি মাখিয়ে নিচ্ছি, দিব একটু গরম মশলা গুঁড়ো দিব, একটু বিরিয়ানি মশলা দিব, একটু গোলাপ জল দিব, একটু কেওড়া জল দিব, একটু মিঠা আতর দিব, দুধে ভেজানো কেশরটা দিব, ঘি দেব, একটু বিরিয়ানি মশলা দিচ্ছি, গোলাপ জলটা দিয়ে দিচ্ছি, কেওড়া জলটা দিয়ে দিচ্ছি, দুধে ভেজানো কেশরটা দিচ্ছি, ঘিটা দিচ্ছি, উপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিচ্ছি, একটু ফ্লেভারের জন্য দুটা পুদিনা পাতা দিচ্ছি। অয়েল পেপারটা অয়েল পেপার দিয়ে রেপার রেপ করে দিচ্ছি আমি ভালো করে।
এখন আমি দমে বসাবো, পনেরো মিনিট মতন দমে থাকবে। গ্যাসটা একদম সিম করে দমে রাখবো পনেরো মিনিট। খাওয়া যাবে না, তার জন্য একটু রায়তা বানাতে লাগবে, তো আমি লাস্টে রায়তাটা আপনাদেরকে দেখিয়ে দিব। রায়তা বানানোর জন্য দইটা ফেটাচ্ছে। হাফ চামচের কম নুন দিয়েছি, এমনি নুন, আর ছোট এই চামচে অর্ধেকটারও কম বিট নুন দিয়েছি। আর পুদিনা পাতা একটু কেটে রাখা হয়েছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে আমি এক চামচ জিরা ভেজে কুটে নিচ্ছি।
আমি এগুলো সব মিশিয়ে নিচ্ছি, পেঁয়াজ, পুদিনা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা।
জিরে গুঁড়োটা এখানে দিয়ে দিই আমি, হ্যাঁ একটু মিশিয়ে নিই। এক চিমটি চাট মশলা দিই সেতে, রায়তাতে খুব ভালো লাগে খেতে।
আর এই ভাজা জিরের গুঁড়োটা মিশিয়ে নিলাম।
রায়তা ফ্রুটস দিয়েও খাওয়া যায়।
এই রায়তা।
ঢাকনাটা এখন খুব দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, আর খেতে কেমন হয়েছে জানি না। বিরিয়ানিটা হয়ে গেছে, রায়তাও হয়ে গেছে। তো আজকের জন্য ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, বিরিয়ানি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করবেন। আর আমি বললাম আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যারা ভেজিটেরিয়ান তাদের জন্য তো বেস্ট, শুধু পেঁয়াজ রসুনটা ছেড়ে বাদবাকি সব কিছু দিয়ে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর আরও যদি অন্য টাইপের বিরিয়ানি দেখতে চান তো আমাকে কমেন্ট করে বলবেন, আমি করে দেখাবো। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ, টাটা।